Welcome back to my channel. আজকে আমি নিয়ে এসেছি এই গরমের হালকা পাতলা কালো জিরে ফোড়ন দিয়ে রুই মাছের ঝোল। আজকে ভীষণ বৃষ্টি, হঠাৎ করে বৃষ্টি এসে গেল দুপুরের দিকে, একদম আকাশটা পুরো অন্ধকার হয়ে গিয়েছিল। তো এই বৃষ্টি আমাদের যেন পিছন ছাড়ছেই না, বৃষ্টি লেগেই আছে। তাই আমাদের এই বৃষ্টির পরিবেশটা আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। আমি মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে নেব, খুব ভালো করে নুন হলুদ মাখিয়ে রেখে দেব, তাহলে মাছের ভেতরে নুনটা ঢুকে যাবে। তো আমি চার পিস মাছ নিয়েছি, তো সেই হিসেব মতোই আমি সব সবজি নেব। এই সময় বেগুনটা খেতেও কিন্তু ভালো লাগছে, সেই জন্য আজকে আমি বেগুন দিয়ে আর আলু দিয়ে মাছের ঝোলটা একদম পাতলা করে বানাবো। খেতেও টেস্টি হয়, আর মাঝে মাঝে এরকম পাতলা ঝোল খাওয়াও ভালো, কারণ আমাদের তেল মশলা এমনিতেই অনেকটা খাওয়াই হয়ে যায় রোজ। সেই জন্য আজকে এটা একটু পাতলা করে মাছের ঝোল সবজি দিয়ে বানাবো। তো তার জন্য আমি বেগুন আর আলু আর টমেটো কেটে নিয়েছি। ব্যাস, এইটা দিয়ে আজকে আমি পাতলা করে ঝোল বানাবো। তাহলে এই পাতলা ঝোলটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। এবার আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তাতে নুন আর একটু হলুদ দিয়ে দেব। তাহলে কি হবে, মাছটা ভাজবো তখন ছিটে আসবে না গায়ে, না হলে খুব একদম ছিটে চলে আসে। তো মাছগুলো আমি একে একে দিয়ে উল্টে পাল্টে দিয়ে আমি মাছগুলোকে ভেজে নিলাম। তো মাছটা বেশ কড়া করেই ভেজে নিয়েছি, মাছটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেব। এবার কড়াইয়ে যে তেলটা থাকবে ওতেই আমি আবার মাছটা বানিয়ে নেব। একে একে সবজিগুলো ভেজে নেব। ব্যাস, এইভাবে সব মাছ কটা আমি তুলে নিলাম। ব্যাস, এবার আমি বেগুনগুলো প্রথমে ভেজে নেব। এই বেগুনগুলো ভীষণ নরম, খুব বেশি ভাজার দরকার নেই, অল্প ভাজলেই কিন্তু এটা নরম হয়ে যাচ্ছে। তো বেগুনগুলো আমার ভাজা হয়ে গেল, আমি তুলে নেব। এবার ওই তেলেই আমি কালো জিরে দিচ্ছি। কালো জিরে দিয়ে তেলটা যখন আমার বেশ কালো জিরেগুলো একটু ভাজা ভাজা হয়ে যাবে, দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিয়ে আমি আলুগুলোকে হালকা করে ভেজে তুলে নেব। খুব বেশি ভাজার দরকার নেই, অল্প তেলেই আমি এই ঝোলটা বানাবো, সেই জন্য অল্প অল্প করে আমি ভেজে নিলাম। ব্যাস, এবার আমি একটা মশলা করে নিচ্ছি। আদা বাটা, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর রেড চিলি পাউডার। ব্যাস, এটাকে আমি একটু জল দিয়ে গুলে নেব। ব্যাস, জল দিয়ে আমি এটাকে ভালো করে গুলে নেব, তাহলে এটা না মশলা কড়াইয়ে দিতে সুবিধা হয়। প্রথমে আমি টমেটো দিয়ে দেব, কালো জিরো কাঁচা লঙ্কা ওপরে আমি টমেটো দিয়ে দেবো। তারপরে টমেটোটা একটু নুন দিয়ে দেবো, তাহলে টমেটোটা একটু নরম হয়ে যাবে তাড়াতাড়ি, আমার করার সুবিধা হবে। এবার আমি দিয়ে দিচ্ছি যেটা আমি মশলাটা করে রেখেছিলাম সেই মশলাটা। মশলাটা আমার হয়ে গেছে খুব ভালো করে। এবার যে বাটি ধোয়ার জলটা এবার একটু দিয়ে দেবো, কারণ মশলাটা একটু শুকনো শুকনো হয়ে গেছে। অনেকে যারা পেঁয়াজ খেতে চায় না, অনেকে পেঁয়াজ খায় না, তারা কিন্তু কিন্তু মাছ খায়, তাদের জন্য কিন্তু এরকম ঝোল খুবই ভালো লাগে টমেটো দিয়ে। তো এইরকমভাবে ঝোলটা করে নিলে খেতেও ভালো লাগে, আর যারা মাছ খায় তাদের ওই ঝোলটা খাওয়াও হয়, আর সবজি দিয়ে খেতে কিন্তু ভালোই লাগে। সব সময় একই রকম খেতে ভালো লাগে না, মাঝে মাঝে ঘুরিয়ে ফিরিয়ে খেতেও কিন্তু ভালো লাগে। এবার জল ঢেলে দেব। ব্যাস, একটু জল বেশি করে দিলেও মাছটাও ফুটবে, সবজিটাও ফুটে যাবে, আর একটু ঝোল ঝোল থাকবে, কারণ আলু আছে যেহেতু, সেই জন্য একটু বেশি করে জল দেওয়া ভালো। মাছ দেবো, মাছটাও ফুটবে, তাতেও জল খানিকটা টেনে নেবে। তো আমার ঝোলটা ফুটে গেছে, আমি ভেজে রাখা যে আমার বেগুনগুলো রাখা আছে সেইগুলো দিয়ে দিলাম। ব্যাস, বেগুনগুলো এবার একটু ঝোলের সাথে মিশে গেলে ঝোলও ঢুকে যাবে, খেতেও ভালো লাগবে। বেগুনগুলো ভালো করে ভাজাই আছে, ব্যাস মশলাটাও ঢুকে যাবে। এবার আমি ফুটে গেলেই মাছগুলো দিয়ে দেব। আমার রান্না প্রায় হয়েই গেছে। এইভাবে পাতলা ঝোল কিন্তু বাচ্চা থেকে বড় সবার খাওয়া ভীষণই খুব উপকার, ভীষণই ভালো। তো এবার আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। যে মাছ কটা ভেজে রেখেছিলাম সব মাছ কটা এবার দিয়ে ঝোলটা আর একটু ফুটিয়ে নেব। ব্যাস, তাহলে আমার আজকে হালকা পাতলা কালো জিরের ঝোল কিন্তু রেডি হয়ে যাবে। ব্যাস, সব মাছ কটা একটু ঝোলের মধ্যে ডুবিয়ে দিয়ে একটু ফুটিয়ে নিতে হবে, তাহলে মাছের যে গুণটা সেটাও ঝোলের মধ্যেও চলে যাবে, আর আমাদের ঝোলটাও খুব টেস্টি খেতে হবে। রেডি হয়ে গেছে আমাদের আজকে কালো জিরে সবজি দিয়ে রুই মাছের ঝোল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার নতুন কোনো রেসিপিতে।